বাংলা শক্তি সম্মান 2023, আপনারা জানেন আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম পাড়ায় পাড়ায়, মণ্ডপে মণ্ডপে এবং গ্রাম শহর শহরতলিতে। আপনারা জানেন যে শক্তি মায়ের আরাধনা সবচেয়ে বড় করে, বেশি করে, ধুমধাম করে যেখানে হয়, অর্থাৎ বারাসাত, নৈহাটি, সেই সমস্ত অঞ্চল ছাড়াও বাংলার বিভিন্ন অঞ্চলে কিন্তু এই শক্তি মায়ের আরাধনা ধুমধাম করে হয়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দমদম অঞ্চলে, কিন্তু যথেষ্ট মানে ধুমধাম করে এই শক্তি মায়ের আরাধনা হয় এবং এখানে অন্যতম বড় এবং সেরা পুজো হচ্ছে গিয়ে দমদম রয়্যাল ক্লাব। অনেক দিনের ক্লাব, ঐতিহ্যশালী ক্লাব। শুধুমাত্র মায়ের আরাধনাই শুধু এরা করেন না, বছরের বিভিন্ন সময় অর্থাৎ সারা বছর ধরে বিভিন্ন জনহিতকর কাজ, রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকম খেলা থেকে শুরু করে বিভিন্ন রকম কাজ, এবং কোভিডের সময় কিন্তু এরা মানুষের পাশে যথেষ্ট বেশি করে বড় করেও কিন্তু দাঁড়িয়েছিল এই ক্লাব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্লাব, সেই ক্লাবে যে মণ্ডপ সম্বন্ধে যদি আমি বলি, খুব অল্প সময়ে, মানে আমরা যখন দেখেছি আমফান হয়েছে, করোনা হয়েছে, সেই সময় কিন্তু এরা রাতারাতি, এরা যা অসম্ভবকে সম্ভব করতে পারে আপনাদের ধারণার বাইরে। এখানে আমি যদি ক্যামেরাটা একবার ঘোরাতে বলি, দেখবেন শুধু চেহারাটা, সবাই একদম ইয়াং, তরতাজা এবং এত অ্যাক্টিভ টিম, এরকম কিন্তু খুব কম দেখা যায়। আমরা দীর্ঘদিন ধরে এই ক্লাবের যারা সভ্যবৃন্দ আছেন, সদস্যবৃন্দ আছেন, তাদেরকে চিনি, দেখেছি, জানি যে এই যে শক্তি, সত্যি যদি শক্তি মায়ের আরাধনা হয়, সেখানে কিন্তু এই যে যুব শক্তি, তরুণ শক্তি, তরুণ তুর্কি যারা আছে, তারা কিন্তু এখানে মানে বিভৎস। এদের যা ক্ষমতা বা এদের যা পাওয়ার, এদের যা টেনাসিটি, সেটা কিন্তু দেখলে আপনি মানে বুঝতে পারবেন না, ধারণার বাইরে। এরা অসম্ভবকেও সম্ভব করতে পারে। একই সঙ্গে এখানকার মহিলা ব্রিগেডকে দেখুন, এরা কিন্তু পেছনে থেকে, হ্যাঁ যদিও অনেক সময় সরে যায়, কিন্তু পেছনে সব সময় আছে, কাঁধে কাঁধ মিলিয়ে। আপনারা যাচ্ছেন কোথায়? চলে আসুন, চলে আসুন, I I I, ऐसा कोई बात নেই। হ্যাঁ, এই মহিলা ব্রিগেড কিন্তু এখানে কিন্তু সব সময় কিন্তু এখানে যাই কিছু হয় কর্মকাণ্ড, তার পেছনে কিন্তু এনারা থাকে। এবং আজকে এত দীপাবলির সুন্দর এই যে তিথিতে পুণ্য লগ্নে আমরা এখানে এসেছি এবং এরা যেভাবে মাকে ডেকেছে, মা কিন্তু খুব খুশি, প্রচণ্ড খুশি মা, সেই জন্য মা আমাদেরকে পাঠিয়েছেন এবং এত খুশি সেই জন্য খুব সুন্দরভাবে আমাদের হাতে কিন্তু একটা সম্মানও পাঠিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে News Bangla তরফ থেকে মহাকালী সম্মান পাচ্ছে দমদম রয়্যাল ক্লাব। আমরা খুব আনন্দিত, গর্বিত আপনাদেরকে হাতে সেই পুরস্কার তুলে দিতে পেরে। একদম Three cheers for Royal Club, three cheers for Royal Club, three cheers for Royal Club, three cheers for Royal Club. বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, একদম আসছে বছর হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে পুরস্কার, আমরা কয়েকদিন আগেও এসেছিলাম, তখন দেখি এখানে কিছুই হয়নি, কিছু নাথিং, কিছুই ছিল না। তো আজকে যখন আমরা দেখলাম এখানে, দেখে তো একদম আমরা স্তম্ভিত, কি করে হলো? মনে হচ্ছে কেউ একটা, আমরা কথা শুনেছিলাম, গল্প শুনেছিলাম যে আলাদিন কা চিরাগ, ওখানে নাকি ঘষলে চিরাগ থেকে কেউ বেরোয় এবং যা কিছু আপনি চান আপনার মান্নাত, ওটা নাকি পূর্ণ হয়ে যায়। তো এখানে কি সেরকম কিছু পাওয়া যাচ্ছে? যে সানি ভাই এখানে আছেন, একদম মুখে মুখে সবার তার কথা, কি বলবো, এরকম চিরাগ ফিরাগ কিছু পেয়ে গেছো তোমরা যে রাতারাতি পুরো পুরো মণ্ডপটাকে দাঁড় করিয়ে দিলে সবাই মিলে?
আমাদের পাড়ায় চারখানা না পাঁচখানা চিরাগ আছে, আমি বলে দিচ্ছি। বনি আছে, সুরজ আছে, অমিতদা আছে, কালুদা, আর আমাদের পাড়ার সিনিয়ররা আছে, সোমেশ কাকা আছে, ষষ্ঠীদা আছে, পাপুলদা আছে, লালুদা আছে, সবাই আছে এখানে, যত সিনিয়র আছে সবাই আছে। আর যারা নেই এখানে তাদেরকেও বলছি, আমাদের খুব সাপোর্ট করেছে। আর আপনার থাকলো দুরাতে প্যান্ডেল করার কথা, সেটা আপনিও ঠিক বলছেন, আপনি পরশু দিন এসেছিলেন, আপনি দেখেছেন প্যান্ডেলটা কেমন ছিল আর কেমন তৈরি করা হয়েছে। তার জন্য আমি বিশেষ তো ধন্যবাদ দিব অমিতদাকে, কালুদা আর সুরজকে। এরা দুজন মিলে সারা রাত কাজ করেছে, এরা প্যান্ডেলে কাজ করেছে। ইভেন আজকে সকালে আমি প্রায় 10টায় প্যান্ডেলে ঢুকেছি, টানা বিকেল 5টা অবধি কাজ করে প্যান্ডেল শেষ করেছি। ইভেন যখন আমি বাড়ি যাচ্ছি চান করতে, তখনও দেখছি এখানে মাটির কাজ চলছিল। আপনি দেখতে পাচ্ছেন এই মাটির পা বানানো হয়েছে, এটা অমিতদা নিজের হাত থেকে, নিজের হাতে তৈরি করেছে, কিন্তু এটা তৈরি হয়নি আপাতত। এটা ফুল ফিনিশিং হয়েছে বিকেল 6টার সময়। যখন আমি বাড়ি যাব তখন আমি এটা স্প্রে পেন্ট করে তারপরে গেছি। তো এই প্যান্ডেলটা রাত্রির দুদিনের মধ্যে পুরো তৈরি করা হয়েছে।
একদম প্রথমে জোরে হাততালি হবে, এর তুলনা হয় না একদম। আমরা কিন্তু এই যে দেখুন মণ্ডপ অনেক সুন্দর দেখতে পাই, পয়সা খরচ করে বাজেট খরচা করে সেখানে কিন্তু বড় বড় মণ্ডপ দাঁড় করানো যেতে পারে, কিন্তু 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 নিজেরা নিজেরা তৈরি করা সেটা কিন্তু একটা আলাদা ব্যাপার। আরও কথা আছে, কি বলবেন?
আর একটা জিনিস বলতে চাই যে আমাদের সিনিয়ররা যেরকম সাপোর্ট করেছে, সিনিয়ররা তো সব দিকেই সাপোর্ট করে, কিন্তু আমাদের পাড়ায় ছোট ছোট বাচ্চারা যেইভাবে প্যান্ডেলে সকাল থেকে পড়ে আজকে প্যান্ডেলটা তৈরি করেছে, ওরা যদি না থাকতো তাহলে এই প্যান্ডেলটা তৈরি হতো না। আমি একবার চাইবো সবাইকে, একবার যত আমার সিনিয়র আছে জুনিয়র আছে সবাইকে বলবো একবার জোরে হাততালি আমাদের বাচ্চাদের জন্য, যেই বাচ্চারা দাঁড়িয়ে সারাক্ষণ এই প্যান্ডেলটা করেছে। আমি খুবই খুশি আমার বাচ্চাদের জন্য, কেন কি বাচ্চারা যদি না থাকতো হয়তো আমরা দুদিনের মধ্যে 48 ঘন্টার মধ্যে এই প্যান্ডেল তৈরি করতে পারতাম না।
ইভেন এখনও বলছি, বাচ্চারা আছে, আমাদের সিনিয়র আছে বলে এই পুজোটা আবার 55 বছর আমাদের পুজো আবার আমরা দাঁড় করিয়ে এনেছি পুজোটাকে একটা ভালো জায়গায়। আশা করছি সামনে বছর অনেক বড় একটা থিম দেখাবো, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। সামনে বছরের পুজোর জন্য আমরা এখন থেকে তৈরি আছি।
একদম সামনের বছরের জন্য কিন্তু একদম তৈরি। জোরে হাততালি। বাচ্চা বড় বুড়ো কোনো ব্যাপার না, নারী পুরুষ কোনো ব্যাপার। কি বলবেন, মানে এখানে যেটা হয়, এই তো সবাই চলে যাচ্ছেন কেন? হ্যাঁ হ্যাঁ বলি, এই ऐसे कोई किसी को তো বলনা পড়েগা না। হ্যাঁ আচ্ছা, কি বলবেন, সবাই মিলে এত সুন্দরভাবে মানে আপনারা আনন্দ করেন এবং এই পুজোটা কিন্তু হই হই করে পুজোর কটা দিন কাটান, কি বলবেন?
बहुत अच्छा लगता है पूजा का हुआ है तो सभी मिल के आनंद करते हैं।
বাচ্চে বুড়ে সব
सब, हाँ, सब कोई भी, हाँ, सब मिल के करते हैं।
3-4 दिन बहुत इंजॉय होता है हमारा यहाँ पे। बच्चे बहुत इंजॉय करते हैं, डांस करते हैं, बहुत तरह का गेम होता है हमारे यहाँ पे, खेलते हैं, बस और क्या।
একদম খুব জোরে হাততালি। দেখুন মহিলারাও বলেছেন, এই মহিলাদের জন্য একটু হাততালি দিয়ে দাও, মহিলাদের জন্য একটু জোরে হাততালি। তো আপনারা দেখতে পারলেন যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে যে একদম নারী পুরুষ বড় ছোট প্রবীণ নবীন সবাই মিলে কিন্তু এই DUMDUM ROYAL CLUB সত্যিই রয়্যাল এই দিক থেকে, যে এখানে আসলে আপনি কিন্তু সেই আন্তরিকতাটা পাবেন, এখানে আপনি আসলে কিন্তু সেই জোশটা পাবেন, যে জোশটা কিন্তু দরকার। এবং মানে অসম্ভবকে এরা কি করে প্রতিবার, মানে আমি কি বলবো যে সম্ভব করে ফেলেন, সেই জন্য এদেরকে কিন্তু স্যালুট। যাই হোক, News Bangla র তরফ থেকে আমরা আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। অলরেডি ঘোষণা হয়ে গেছে যে সামনের বছর কিন্তু একটা বড় কিছুর জন্য অপেক্ষায় সবাই থাকবে, কারণ এরকম একটা ভাবনা চিন্তা ভাবনা চলছে। সেই দিনের জন্য শুভেচ্ছা রইল। এবং এই যে এত সুন্দর একটা মণ্ডপ তৈরি করেছেন এবং এত সুন্দর পুজোর আয়োজন, এইখানকার পার্শ্ববর্তী যারা অধিবাসী আছেন এবং দূর দূরান্ত থেকেও দর্শনার্থীরা এখানে আসেন এখানের পুজো দেখার জন্য, তো তাদের সবাইকে এবং সবার তরফ থেকে এনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় কৃষ্ণেন্দুর সঙ্গে রাধেশ্যাম সরকার।
আমাদের DUMDUM ROYAL CLUB-এর তরফ থেকে সবাই সকল দর্শনার্থীদের শুভ দীপাবলি এবং কালী পুজোর হার্দিক শুভেচ্ছা। এবং সামনে ছট পুজো আসছে, ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
একদম খুব সুন্দর। Royal Club, Royal Club, বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।